আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি এসেছি আপনাদের সামনে একটা ছোট্ট বক্তব্য দিতে। তাহলে চলুন দর্শক মণ্ডলী, বক্তব্যটা শুরু করা যাক। শয়তানের যে শক্তি, এই শক্তিটা শয়তান আল্লাহর কাছে চেয়ে নিছে। শয়তান কিভাবে নিছে এই বিষয়ে আমি একটু আলোচনা করতে চাই। আল্লাহ একদিন সব ফেরেশতাদেরকে ডাকে বলল, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই। এরপর ফেরেশতা বলল, আল্লাহ আমরাই তো আপনার ইবাদত করতেছি, আমরাই তো আপনার গুণগান করতেছি, মানুষ তো পৃথিবীতে কাটাকাটি করবে, রক্তপাত করবে, রাহাজানি করবে, মারামারি করবে, তাহলে আপনি পৃথিবীতে মানুষ কেন সৃষ্টি করবেন? তারপর আল্লাহ বলল, আমি যাহা জানি না, ইন্নী আলামু মা লা তালামু, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। বলে যে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটি নিয়ে আসো। তারপর পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটি নিয়ে আসছে। মুখের মাটি এক জায়গা থেকে, পেটের মাটি এক জায়গা থেকে, হৃৎপিণ্ড এক জায়গা থেকে, হাতের মাটি এক জায়গা থেকে, পায়ের মাটি এক জায়গা থেকে, পেটের মাটি এক জায়গা থেকে, শরীরের মাটি এক জায়গা থেকে, পিঠের মাটি এক জায়গা থেকে, তবে সব জায়গা থেকে মাটি এনে আদমকে বানাইছে। তারপর ওটাকে রোদে শুকাইতে দিছে। দীর্ঘদিন বছর পর ওটাকে নিয়ে আসা হয়েছে। তারপর আল্লাহ ওই দেহের মধ্যে রূহ ঢুকাই দিছে। তারপর আদম তো কথা বলতে শুরু করছে। তারপর আল্লাহ ওকে হাঁড়ি পাতিলে যেমন টোক্কা দিলে ঠন ঠন করে, ঠন ঠন করে ঢুকাইছে। তারপর আদম, তারপর ওই দেহের মধ্যে রুহু ঢুকাই দিছে। তারপর আদম তো কথা বলতে শুরু করছে। তারপর আল্লাহ ওকে অনেক কিছু নাম দিছে, গাজর, পেঁয়াজ, রসুন, বাড়ি, গাড়ি, গাজর ইত্যাদি অনেক কিছুর নাম শিখাই দিছে। তারপর সেগুলো ফেরেশতা বলতে বলছে, এই তোমরা বলো তো, কেউ পারল না। তারপর আদমকে বললো, এই তুমি বলো তো। তারপর আদম চটচট করে সব বলে দিল। তারপর আল্লাহ বললো, তুমি না উসজুদু লে আদামা, তখন সবাই আদমকে সেজদা, সবাই সেজদা করছে। ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস শয়তান সেজদা করেন। তারপর আল্লাহ, তুমি সেজদা করলে না কেন? তারপর আল্লাহ, এই তুমি সেজদা করলে না কেন? তারপর ইবলিস শয়তান বলল, আনা খায়রু মিনহু খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমি তার থেকে অনেক উত্তম, আমি হচ্ছে আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি। আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী, মাটি হচ্ছে নিম্নমুখী। ঊর্ধ্বমুখী কোনো জিনিস নিম্নমুখী সেজদা করা মোস্ট আনসাইন্টিফিক, এটা অযৌক্তিক। তারপর আল্লাহ বলল, তুই আমার কথা মানলি না, আজ থেকে তুই বিতরিত শয়তান, তোর সমস্ত ইবাদত আমি পণ্ড করে দিলাম। ইবলিশ শয়তান তো অনেক কষ্ট পাইল। ইবলিশ শয়তান আল্লাহকে বললো, আল্লাহ, এই যে তোমার অনেক ইবাদত করছি, আমি যে তোমার অনেক ভালো বান্দা ছিলাম, তাহলে এর আমাকে কিছু দিবা না? তারপর আল্লাহ বলল, বল তুই কি চাস? তারপর ইবলিশ শয়তান বলল, আল্লাহ আমার তিন দফা দাবি। এক, আপনার সন্তান কতদিন বাঁচবে? আল্লাহ বলল, কিয়ামত পর্যন্ত। তারপরে ইবলিশ শয়তান বলল, আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই। তারপরে আল্লাহ বলল, ঠিক আছে, দেওয়া হইল। ইবলিশ শয়তান বলল, দুই, আল্লাহ রিজিকের মালিক তো তুমি, খাবারের মালিক তো তুমি, তুই যদি আমার রিজিক বন্ধ করে দাও, আমার খাবার বন্ধ করে দাও, তাহলে তো আমি শয়তানি করার জন্য লোক পাবো না, তুমি আমার রিজিক বন্ধ করতে পারবে। আল্লাহ ঠিক আছে, দেওয়া হইল। তারপর ইবলিশ বলল, 3। আল্লাহ, আমি মানুষের মধ্যে ভেজাল লাগিয়ে দিয়ে পালাবো, তার আসতে আমাকে বলবে শয়তানের জন্য এতক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি, শয়তান আসছে না কেন? শয়তানকে ফতে ফেলতেই হবে, বুঝে রাখ। ওই যে শয়তান আসছে, কই গেল? ওই যে ওকে ধরে গুতাও কিলাও, তারপর তো ওরা আমার পা আস্ত রাখবে না। আমি আন্ডারগ্রাউন্ড ওয়ার্ক করতে চাই, মানুষের রক্তে রক্তে ঢুকে রক্তের দৌড়ার ব্রেন মানুষের মধ্যে ভেজাল লাগাই দিব, আমি এই শক্তি চাই। তারপর আল্লাহ বললো ঠিক আছে, দেওয়া হইল। তারপরে ইবলিশ বলল, আল্লাহ তুই তো আর দোজকের সংখ্যা বাড়াইতে পার, তো সব বান্দাকে ঠকিয়ে দোজকে নিয়ে যাব। তারপরে আল্লাহ বললো, দেখছো শয়তান কয় কি, আজ থেকে আমার বান্দা যদি খারাপ কাজ করার নিয়ত করে তার বিনিময়ে কোনো গুনাহ লিখবে না, আর যখন কাজটা করে ফেলবে একটা কাজের বিনিময়ে একটা গুনাহ লিখবা। আর বান্দা যদি কোনো ভালো কাজ করার নিয়ত করে সাথে সাথে একটা সোয়াব লিখে দেবে, আর যখন কাজটা করে ফেলবে তখন তার আমলনামায় 10 গুণ বাড়ায় দিবা। বা আমি আমার বান্দাদের সোয়াব বাড়িয়ে ওদেরকে জান্নাতে নিয়ে যাব। আর এতে বোঝা গেল শয়তান যতই শক্তিমান হোক, আমরা যদি পাক্কা ইমানদার হতে পারি শয়তান আমাদের ক্ষতি করতে পারবে না। এই নিয়ে শয়তান মানুষের পিছনে লাগবে এটাও স্বাভাবিক, শয়তান মানুষের পিছনে লাগবে না এটাও স্বাভাবিক। সুতরাং আপনার খারাপ কাজ থেকে বিরত থাকুন। এই নিয়ে একটা হাদিস আছে। একদিন এক লোক ফজরের নামাজ পড়ার জন্য
না।
একদিন এক লোক ফজর পড়ার জন্য রেডি হয়ে অজু করে যাচ্ছে। তারপর সে মসজিদের ঠিক একটু কাছাকাছি, সে একটু দূরে ছিল, তারপর সে কাদায় পড়ে গেছে। আর বলল, ইস কাদায় পড়ে গেলাম, যাই চেঞ্জ করে আসি। তারপর চেঞ্জ করছে, অজু যখন আবার যাচ্ছে তখন আবার রাস্তায় এসে আবার কাদায় পড়ে গেছে। তারপর আবার বললো যে ইস আবার কাদায় পড়ে গেলাম, আর একবার যাই। তারপর তৃতীয়বার যখন সে উঠে জামা কাপড় চেঞ্জ করে অজু করে যাচ্ছে, দেখে একটা লোক হারিকেন নিয়ে দাঁড়ায় আছে। তারপর হারিকেন নিয়ে দাঁড়ায় থাকা লোকটি বলে, চলেন আপনাকে আগায় দিয়ে আসি। তারপর মসজিদের ঠিক কাছাকাছি আগায় দিয়ে আসছে। নামাজ পড়া ব্যক্তিটি বলে, হ্যাঁ চলেন নামাজ পড়ে আসি। হারিকেন নিয়ে দাঁড়ায় থাকা লোকটি কোনো কথা বলল না। তারপর নামাজ পড়া ব্যক্তি, চলে নামাজ পড়ি। তারপর হারিকেন দাঁড়ায় থাকা লোকটি কোনো কথা বলল না। আর তৃতীয়বার আর নামাজ পড়া ব্যক্তি বলছে, আপনি কে? নামাজ পড়তে যাচ্ছেন না অথচ আমাকে আগায় দিলেন, আপনি কে? ব্যাপারটা আমি বুঝতেছি না। তারপর বলে যে আমি শয়তান। তারপর নামাজ পড়া ব্যক্তিটি কিছুটা অবাক হয়ে বলল, আপনি শয়তান তাকে আগায় দিলেন কেন? তারপর ইবলিশ শয়তান বলল, আপনি যখন কাদায় পড়েছিলেন আমি আপনাকে ফেলাইছিলাম, তারপর দেখলাম, তারপর আপনি জামা কাপড় চেঞ্জ করে অজু করে যখন আসছেন তখন দেখলাম আল্লাহ আপনার সব গুনাহ মাফ করেছে। তারপর আরেকবার যখন আপনাকে কাদায় ফেললাম তখন দেখলাম আল্লাহ আপনার পরিবারের ভাই বোনের মা বাবা সবার গুনাহ মাফ করেছে। এইবার আমি ভাবলাম, এইবার যদি আমি একে কাদায় ফেলে দিই তাহলে আল্লাহ যদি এই দুনিয়ার সবার গুনাহ মাফ করে দেয় তাহলে তো ঝামেলায় পড়ে যাব। এই জন্যই আমি আপনাকে হারিকেন দিয়ে আগে দিলাম। এতে বোঝা গেল শয়তান যত শক্তিমান হোক, আমরা যদি পাক্কা ইমানদার হতে পারি শয়তান আমাদের ক্ষতি করতে পারবে না। হ্যালো দর্শক মণ্ডলী,
শয়তান আমাদের উপকার করবে।
তাহলে হ্যালো দর্শক মণ্ডলী,
বেল বাটনে বলবে না।
বেল পাটানো বল। তারপর হ্যালো দর্শক মণ্ডলী, আমার বক্তব্য যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে এক্ষুনি বলে ফেলুন যে আপনি পাক্কি ইমানদার নাকি নাকি হিন্দু নাকি শয়তান। হিন্দু হলে, মুসলমান হলে সাবস্ক্রাইব করে, আর না করলে বুঝে যাব আপনি শয়তানের দলে।
সবাই আমাদের
সবাই এই আল্লাহর দলে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।